অবশেষে শেষ হলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা শেষ হওয়া মানেই তোমাদের ফাইনাল অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রিপারেশন নেওয়া শুরু হয়ে যাবে। যাদের তুলনামূলক প্রথম পর্যায়ক্রমিক এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা কিছুটা খারাপ হয়েছে, তাদের কাছে কিন্তু একটি বড় সুযোগ রয়েছে থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করে তোমাদের রোল নাম্বার অনেকটা এগিয়ে নিয়ে আসার এবং র্যাঙ্কিংয়ের মধ্যে থাকার। এবার ভালোভাবে পরীক্ষা দিতে গেলে প্রথমেই পড়াশোনার শুরুতে তোমাদের কিন্তু সিলেবাস জেনে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। সিলেবাস হলো পড়াশোনার ভিত, আর এই ভিত যার যত বেশি মজবুত অর্থাৎ সিলেবাস যার যত বেশি নখদর্পণে থাকবে, তার কাছে সমস্ত সিলেবাস অর্থাৎ সমস্ত পড়াশোনাটি তাড়াতাড়ির মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়া কোনো সমস্যা হবে না। এর ফলে ভালো রেজাল্ট অবশ্যই হবে। তাই তোমাদের পড়াশোনার শুরুতে আমি বিভিন্ন সাবজেক্টগুলি সিলেবাসগুলি বলে দেব, এতে তোমাদের পড়াশোনার প্রিপারেশন নিতে অনেকটা সুবিধা হবে। সেই মতোই আজকে নবম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত সিলেবাস আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তারা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং সিলেবাসটি সহজ করে বুঝে নাও। আমি সহজ সরলভাবে জলের মতো পরিষ্কার করে তোমাদের কাছে সিলেবাসটি বুঝিয়ে দেবো, যাতে তোমাদের সিলেবাস নিয়ে আর কোনো ডাউট না থাকে এবং সহজেই তোমরা বুঝে নিতে পারো। তাই ভিডিওটি কোথাও স্কিপ করো না। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে তোমরা বাংলার সম্পূর্ণ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি দেখে নাও। তারপর এই সিলেবাস সংক্রান্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেখান থেকে বাংলা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি আমি তোমাদের দেখিয়ে দেবো। এতে সম্পূর্ণ বিষয়টি তোমাদের কাছে আরও বেশি ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এটি নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের বাংলার সম্পূর্ণ সিলেবাস। তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে নব্বই নাম্বারের, অর্থাৎ নব্বই নাম্বারে তোমাদের লেখা পরীক্ষা দিতে হবে। তোমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন চল্লিশ নাম্বার করে দিয়ে এসেছো এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন কিন্তু নব্বই নাম্বারের হবে। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নাম্বারের, টোটাল একশো নাম্বার। এবং এই পরীক্ষাটি অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে কোনো কোনো স্কুলে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে, আবার কোনো কোনো স্কুলে ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে শুরু হয়ে যাবে। তো তোমরা প্রিপারেশন নাও, আপাতত নভেম্বর মাসেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তাই হাতে কিন্তু বেশি সময় নেই। এই সিলেবাস অনুযায়ী কিন্তু পড়াশোনা শুরু করে দাও। প্রথমে সাহিত্য সঞ্চয়ন তোমাদের যে বইটি রয়েছে, এই বইটির নতুন যে পাঠগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেগুলি তোমরা প্রথমে দেখে নাও। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নতুন পাঠ হিসেবে পরীক্ষা হবে বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত খেয়া, প্রেমেন্দ্র মিত্র রচিত নিরুদ্দেশ, কাজী নজরুল ইসলাম রচিত ভাঙার গান, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত চন্দ্রনাথ এবং সত্যেন্দ্রনাথ দত্ত রচিত আমরা।
এই যে ছটি পাঠ রয়েছে, এই ছটি পাঠ তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে নতুন পাঠ হিসাবে পরীক্ষা হবে, অর্থাৎ প্রত্যেককেই এই ছটি পাঠ অবশ্যই কিন্তু তৈরি করে রাখতে হবে। এরপর মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে পাঠগুলি তোমরা পড়ে এসেছো পুনরায় সেগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। কিন্তু এক্ষেত্রে বলে রাখি, প্রতিটি স্কুলে কিন্তু প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত পাঠগুলি পরীক্ষা হয় না। স্কুল থেকে কিছু পাঠ সিলেক্ট করে দেয়, সেগুলি কিন্তু পরীক্ষা হয়। আবার কোনো কোনো স্কুলে সবকটিই পরীক্ষা হয়। তোমাদের প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কটি পাঠ পরীক্ষা হবে সেটি তোমাদের স্কুল থেকে অবশ্যই জানিয়ে দেবে, সেই মতো পড়াশোনা তোমরা শুরু করে দেবে। তবে যেহেতু মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে প্রতিটি পাঠই রয়েছে, তাই প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে পাঠগুলি পরীক্ষা হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সেগুলি আমি তোমাদের একবার বলে দিচ্ছি। এর মধ্যে রয়েছে মুকুন্দরাম চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত, লিও টলস্টয় রচিত ইলিয়াস, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম, অজিত দত্ত রচিত নোঙর, সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি, জীবনানন্দ দাশ রচিত আকাশে সাতটি তারা, স্বামী বিবেকানন্দ রচিত চিঠি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী। এই দশটি পাঠ তোমরা ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে পড়ে এসেছো। এবার এগুলির মধ্যে কোনগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেটি তোমাদের স্কুলে বলে দেবে, তো তার জন্য তোমরা একটু অপেক্ষা করে যাও। আপাতত যে ছটি নতুন পাঠ তোমাদের বলে দিলাম, যেগুলি তোমাদের প্রত্যেকের থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে, এই ছটি পাঠ পড়াশোনা করা তোমরা শুরু করে দাও, তোমরা কিন্তু আর দেরি করো না। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে সেই সহায়ক পাঠের কি কি পরীক্ষা হবে তোমাদের সেগুলি তোমরা দেখে নাও। তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে সেটি হলো সত্যজিৎ রায় রচিত প্রফেসর শঙ্কুর ডায়েরি। এই প্রফেসর শঙ্কুর ডায়েরির যে তিনটি গল্প রয়েছে তার মধ্যে প্রথম দুটি গল্প তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে হয়ে গেছে। তৃতীয় যে গল্পটি রয়েছে স্বর্ণপর্ণী, এই স্বর্ণপর্ণী কিন্তু তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রত্যেকের পরীক্ষা হবে। এবার মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে বলা রয়েছে প্রথম যে দুটি পাঠ তোমরা অলরেডি পড়ে এসেছো দুটি পর্যায়ক্রমিক মূল্যায়নে, ব্যোমযাত্রীর ডায়েরি এবং কর্ভাস, এগুলিও তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। কিন্তু কোনো কোনো স্কুলে এগুলি পুরোটাই বাদ দিয়ে দেয়, শুধুমাত্র স্বর্ণপর্ণী পরীক্ষা হয়। আবার কোনো কোনো স্কুলে এই দুটি পাঠই থাকে। যদি এই দুটি পাঠ তোমাদের পুনরায় পরীক্ষা হয় স্কুলে, তাহলে কিন্তু তোমাদের স্কুল থেকে বলে দেবে। আপাতত তোমরা নতুন পাঠ যে স্বর্ণপর্ণী রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরির, এই স্বর্ণপর্ণীর পড়াশোনা কিন্তু শুরু করে দাও। স্বর্ণপর্ণী প্রত্যেকের পরীক্ষা হবে। তারপরে তোমাদের ব্যাকরণ অংশ থেকে নতুন যে দুটি অধ্যায় রয়েছে অব্যয় এবং ক্রিয়া, এই অব্যয় এবং ক্রিয়া তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কিন্তু নতুন, তাই অব্যয় ক্রিয়া প্রত্যেকের পরীক্ষা হবে। এবার প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যেগুলি পড়ে এসেছে ব্যাকরণের অধ্যায়, যেমন ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, উপসর্গ ও অনুসর্গ, ধাতু এবং প্রত্যয়, বাংলা শব্দ ভাণ্ডার, শব্দ ও পদ, বিশেষ্য বিশেষণ সর্বনাম। এই আটটি পার্ট যে রয়েছে তার মধ্যে প্রথম দুটি অব্যয় এবং ক্রিয়া প্রত্যেকের পরীক্ষা হবে। বাকি যে পার্টগুলি রয়েছে প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের, এগুলির মধ্যে কোনগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পুনরায় পরীক্ষা হবে সেটি স্কুল থেকে জানিয়ে দেবে। তাই নতুন পার্ট হিসাবে অব্যয় এবং ক্রিয়ার পড়াশোনা তোমরা শুরু করে দাও। লাস্ট যে অংশটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেটি হলো নির্মিতি অংশ। নির্মিতি অংশ থেকে তোমাদের নতুন হিসাবে পরীক্ষা হবে গল্প লিখন এবং প্রবন্ধ রচনা। গল্প লিখন প্রবন্ধ রচনা কিন্তু প্রত্যেকের পরীক্ষা হবে, তাই এই দুটি কিন্তু অবশ্যই তোমরা এখন থেকে শুরু করে দাও। প্রবন্ধ রচনা এখন থেকেই প্র্যাকটিস করো। কিছুদিনের মধ্যেই তোমাদের প্রবন্ধ রচনার একটি সাজেশন আমি দিয়ে দেবো, যেটি অনুযায়ী যদি তোমরা তৈরি করতে থাকো তাহলে কিন্তু এটি নবম শ্রেণী তো বটেই, মাধ্যমিকের জন্য তোমাদের হয়ে যাবে। তাই এখন থেকেই গল্প লিখন এবং প্রবন্ধ রচনা ভালো করে প্র্যাকটিস করো। এই দুটি অবশ্যই প্রত্যেকের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের বাদবাকি যে তিনটি রয়েছে, ভাব সম্প্রসারণ, ভাবার্থ এবং সারাংশ, এগুলির মধ্যে কোনোটা যদি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হয় সেটি তোমাদের স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে। আপাতত গল্প লিখন এবং প্রবন্ধ রচনা তোমরা প্রস্তুত করো। এটি হলো তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস। আমি সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের দিয়ে দিলাম, তোমরা এই অনুযায়ী এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। কেউ কিন্তু ফাঁকি মেরো না, কারণ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মনে হচ্ছে অনেকটা বাকি, কিন্তু পুজোর ছুটি মিলিয়ে অনেকটা সময় তোমাদের কেটে যাবে, তাই কিন্তু তোমরা পড়াশোনার বিশেষ কোনো সময় পাবে না। তাই এখন থেকেই যে সিলেবাসটি আমি তোমাদের দেখিয়ে দিলাম এই অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও, তাহলে কিন্তু সিলেবাসটি শেষ করা তোমাদের খুব বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়াবে না। এবার মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক তোমাদের যে সিলেবাসের পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেটি দেখে নিলে তোমাদের এই সিলেবাস সম্বন্ধে আরও যে সমস্ত ধারণাগুলি রয়েছে ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এবার তাহলে মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাসের পিডিএফটি রয়েছে সেটি তোমরা দেখে নাও। এটি হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেয়া নবম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস। আমরা একদম তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে চলে যাব। দেখো, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পূর্ণমান অর্থাৎ তোমাদের পরীক্ষা দিতে হবে নব্বই নাম্বার এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন রয়েছে অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নাম্বার। মূল্যায়নের সময়কাল এখানে ডিসেম্বর লেখা রয়েছে, কিন্তু বেশিরভাগ স্কুলেই কিন্তু নভেম্বরের লাস্ট উইক থেকেই পরীক্ষা শুরু হয়ে যাবে। এবার তোমাদের পরীক্ষা হবে দেখো হিমালয় দর্শন, খেয়া, নিরুদ্দেশ, ভাঙার গান, চন্দ্রনাথ, আমরা, এই নতুন পাঠগুলি সাহিত্য সঞ্চয়ন বইয়ের তোমাদের পরীক্ষা হবে। তার সাথেই দেখো লেখা রয়েছে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত রচনা, অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে যে যে পাঠগুলি তোমরা পড়ে এসেছো সেই সবকটিই তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তবে তোমাদের স্কুল থেকে বলে দেবে যদি কোনো পাঠ তোমাদের বাদ দেয় বা সিলেক্টেড কিছু পাঠই যদি পরীক্ষা হয় প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের, সেগুলি স্কুল থেকে বলে দেবে।
ব্যাকরণ অংশ থেকে দেখো অব্যয় ক্রিয়া পরীক্ষা হবে, নির্মিতি অংশ থেকে গল্প লিখন এবং প্রবন্ধ রচনা পরীক্ষা হবে। তার সাথে দেওয়া রয়েছে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিকের সমস্ত ব্যাকরণ এবং নির্মিতির সমস্ত অধ্যায়। এবার এটিও যদি প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেক্টেড কিছু অংশ পরীক্ষা হয়, এগুলি বাদ দিয়ে সেগুলিও তোমাদের বলে দেবে। তো অব্যয় ক্রিয়া, গল্প লিখন এবং প্রবন্ধ রচনা প্রত্যেকেরই পরীক্ষা হবে, তাই এই চারটি তোমরা প্রস্তুত করা শুরু করে দাও। তার সাথে লেখা রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি চিহ্নিত তিনটি গল্প, অর্থাৎ তিনটি যে গল্প তোমরা পড়ে এসেছো, ব্যোমযাত্রীর ডায়েরি, কর্ভাস এবং নতুন করে পড়বে স্বর্ণপর্ণী, এই তিনটি পরীক্ষা হওয়ার কথা। তবে বেশিরভাগ স্কুলেই শুধু তৃতীয় যে অংশটি রয়েছে স্বর্ণপর্ণী, সেই গল্পটি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার তোমাদের স্কুলে যদি ব্যোমযাত্রীর ডায়েরি বা কর্ভাস পরীক্ষা হয় সেটি তোমাদের স্কুল থেকে বলে দেবে। তবে স্বর্ণপর্ণী পড়াশোনা করা তোমরা কিন্তু শুরু করে দাও। এটাই হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ তোমাদের সিলেবাস। তোমরা কিন্তু এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এতে তোমাদের সুবিধা হবে এবং দরকার পড়লে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু পুনরায় প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিতে পারো, তাতে তোমাদের ভিডিওটি বুঝতে অনেক সুবিধা হবে। আমি সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি তোমরা সমস্ত বিষয়টা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার সম্পূর্ণ সিলেবাসটি তোমরা বুঝে গেলে। আমি সহজ সরলভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তাও কোনো জায়গায় যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং আর কোন সাবজেক্টের সিলেবাস ভিডিও সবার আগে তোমরা দেখতে চাও সেটিও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।